পিকচার আভি বাকি হে। বিরাট ঘোষণা বিজেপির পক্ষ থেকে। হাইকোর্টের নির্দেশ এলেই সন্দেশখালীর সাংসদ হবে রেখা পাত্র। আপনারা সকলে জানেন 2024-এর লোকসভা নির্বাচনে প্রতিবাদী মুখ বিজেপির পক্ষ থেকে বিজেপি প্রার্থী করেছিলেন সন্দেশখালী থেকে রেখা পাত্রকে। যদিও তিনি বিপুল ভোটে হেরে যান তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলামের কাছে। আপনারা সকলে জানেন হাজি নুরুল ইসলাম প্রয়াত হয়, তার ছেলে আবার ভোটে দাঁড়ায়। এবং আপনারা এটাও জানেন যে মুখ্যমন্ত্রী সন্দেশখালী যাবেন, নবান্নের যে সাংবাদিক বৈঠক সেখান থেকে তিনি ঘোষণা করেছেন। ঠিক তার পরিপ্রেক্ষিতে বিরাট ঘোষণা করে দিলেন বিজেপির পক্ষ থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন যে 2026-এর লোকসভা নির্বাচনে, সরি, বিধানসভা নির্বাচনে সন্দেশখালী থেকে ভালো ফল করবে বিজেপি। কোটি টাকা দিলেও কেউ তৃণমূলকে ভোট দেবে না। এবং সেই সঙ্গে তিনি আরও একটি বিষয় সংযোজন করেছেন যে হাইকোর্টের রায় এলেই সন্দেশখালীতে সাংসদ হবে বিজেপি নেত্রী রেখা পাত্র। তিনি এলাকায় প্রতিবাদী মুখ হিসেবে পরিচিত এবং শুভেন্দু অধিকারী তিনি যে দাবি করেছেন যে হাজি নুরুলের কাছে পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, তার নমিনেশন খারিজ হওয়ার কথা রয়েছে, তিনি নো ডিউ সার্টিফিকেট দেয়নি। ঠিক একই কারণে বীরভূমের বিজেপি প্রার্থীর নমিনেশন খারিজ হয়, প্রার্থীপদ বাতিল হয়, সেই কারণেই হাজি নুরুলের প্রার্থীপদ খারিজ হবে, যদিও তিনি প্রয়াত। এবং তার প্রার্থীপদ খারিজ হলেই সেখানে বিজয়ী হবেন বিজেপি নেত্রী রেখা পাত্র। এই ঘোষণাই করা হয়েছে শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে। এবং একই সঙ্গে তিনি সন্দেশখালীর মানুষকে আবেদন করেছেন যে তৃণমূলকে ভোট দেওয়া মানেই শাহজাহান এবং তার কোম্পানিকে ভোট দেওয়া এবং আগামী বিধানসভা নির্বাচনে 2026-এর বিধানসভা নির্বাচনে সন্দেশখালীতে তৃণমূল পরাজিত হবে, সেখানে বিজেপির ভালো রেজাল্ট হবে। এবং সেই সঙ্গে তিনি জানিয়ে দিয়েছেন যে হাইকোর্টের রায় এলেই বিজেপি নেত্রী রেখা পাত্র সন্দেশখালীর সাংসদ হবেন। বন্ধুগণ, কোথাও না কোথাও ঝাটকা খাবে তৃণমূল, ঝাটকা খাবে কালীঘাট, যেমনটা দাবি শুভেন্দু অধিকারীর। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি? আপনারা শুভেন্দু অধিকারীর মতামতের সঙ্গে, তার বক্তব্যের সঙ্গে কতখানি সহমত? অবশ্যই আপনারা আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.